Hello guys, আপনারা এখন দেখছেন Chandan Vlogs. আর এখন আমরা রয়েছি কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদের সামনে। এখান দিয়ে বহুকাল আগে রাজা আসা যাওয়া করতেন। এখন তা হয়তো কয়েক বছর আগে এই দরবারটি খুব খারাপ পর্যায়ে ছিল, এখন তাও মেরামত করে সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এবং এই রাজপ্রাসাদে আসার যারা যারা ইচ্ছুক তারা একবার ঘুরে যেতে পারেন। Thanks for watching.